মনে কর এটা একটা বিয়োগ বটে, ঠিক আছে? এইখানে মনে কর এটা একটা ভগ্নাংশের বিয়োগ, এই বিয়োগটা করছি। আগে নিচের নিচের মানে লসাগু করতে হয় আগে, ঠিক আছে? তো একের নিচে কিছু নয়, মানে আমি এখানে 1 ধরে নিতে পারি। বোঝার সুবিধার জন্য এখানে আমি 1 ধরলি, এখানে 1, ঠিক আছে? এইবার তাহলে 1 আর 8-এর এইবার লসাগু করতে হবে। 1 আর 8-এর লসাগু করলে আমাদের লসাগু 8-এই হবে, ঠিক আছে? তো 8 লিখলি এখানে। 8 লেখার পর আমাকে নিচেরটার সঙ্গে এই লসাগু করে জনটা হইল এইটার ভাগ করতে হবে। মানে যদি আমি ভাগটা করে এখানে 1-কে যদি 8 দিয়ে ভাগ করি তাহলে হবে 8 একে 8, ঠিক আছে? মানে 8 হইল আমাদের ভাগফলটা। এই ভাগফলটার সঙ্গে উপরেরটার গুণ করতে হবে। তো 8-এর সঙ্গে 1 গুণ করলে 8-এই হবে, 8 হইল। বিযুক্ত 8-এর সঙ্গে এইটার ভাগ করতে হবে, কারণ নিচে নিচে ভাগ হয়। 8-এর সঙ্গে এইটা যদি ভাগ করি তাহলে হবে 8 একে 8, মানে 1 হবে। এবার একেরটার সঙ্গে 2-এর গুণ করতে হবে, মানে 1 1 ভাগফল হইল। এবার এই ভাগফলটার সঙ্গে 2 গুণ করতে হবে। তো একের সঙ্গে 2 যদি গুণ করি তাহলে হবে 1 দুইয়ে 2 হইল। এবার এইখানে এইটা বিয়োগ করব, 8 আর 2 বিয়োগ করলে 6 হবে, আর এই 8টা আছে 8-এই নামে যাবে। এবার যদি এইটা কাটাকাটি যায় তাহলে কাটাকাটি করতে হবে, মানে এইখানে আমি যদি 2-এর নামতা বলি তো 2 3-এ 6 আর 2 4-এ 8, তাহলে এটা আমাদের উত্তর হইল 3-এর 4, 3-এর 4 উত্তর হইল, 3-এর 4 এটা হইল উত্তর। এবার তোর জন অঙ্কটা আছে, তোর অঙ্কটা আছে 1 মাইনাস 2/7 আছে মনে হয়, 1 মাইনাস 2/7। এইবার সেম একের নিচে কিছু নেই, মানে আমি 1 ধরতে পারি, বোঝার সুবিধার জন্য 1 ধরছি, না তো 1 না ধরলেও হবে, ঠিক আছে? তাহলে এইবার 1 আর 7-এর লসাগু করে যত হবে এঠিন লিখবি, লেখার পর এই একের সঙ্গে 7-এর ভাগ হবে, ভাগ করে যত হবে ওইটার সঙ্গে এই উপরেরটার গুণ হবে, তারপর ওইটা এইখানে লিখতে হবে। তো এরকম প্রসেসটা হবে। তারপর বিযুক্ত দিয়ে সেম আবার ওইরকম 7-এর সঙ্গে এই 7-এর ভাগ হবে, ভাগ করে যত হবে ওইটার সঙ্গে উপরেরটার গুণ হবে, গুণ করে যত হবে ওইটা এইখানে লিখতে হবে। তারপর বিয়োগটা করে নিয়ে আর নিচে হবে 7, আর এইখানে বিয়োগ করে যত হবে ওইটা এইখানে লিখতে হবে।